আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও রেকর্ড করলাম। আপনারা কেন আমার ভিডিও দেখবেন, আজ আমি আপনাদেরকে বলবো কেন আমার ভিডিও দেখবেন। ভিডিও কেন আমার ভিডিও দেখবেন? এক নম্বর হচ্ছে, আমার ভিডিও আপনারা দেখলে আমার সাথে একটা ডিল হবে আপনাদের। ডিল হওয়ার পরে একটা এগ্রিমেন্ট হবে, হওয়ার পরে ফেসবুকের পক্ষ থেকে সাজেস্ট করে আপনার ভিডিও আমার কাছে পৌঁছাবে। আর যখন আমি আপনার ভিডিও দেখব, কমেন্ট করব, শেয়ার করব, তখন সাজেস্ট ফর ইউতে নিয়ে ফেসবুকের পক্ষ থেকে আপনাকে আমার কাছে পৌঁছাবে। আপনি আমার ভিডিও দেখবেন, আপনার কাছে আমার ভিডিও পৌঁছাবে। এইভাবে যদি আমরা সবাই সবার ভিডিও দেখি ফেসবুকের পক্ষ থেকে, ফেসবুক শুধু চায় আপনি একটা ভিডিও পোস্ট করেন, ফেসবুক চায় আপনি একটা পোস্ট করেন, একটা রিলস ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, তখন ফেসবুক যখন আপনার ভিডিওটা আপনার পেজে মানে পাওয়ার পর, তখন ফেসবুকের পক্ষ থেকে যদি মনে হয় যে ফেসবুক আপনার অরিজিনাল কন্টেন্ট পরামর্শমূলক, এখন সব কিছু সম্ভব ভাই। এখন অনলাইন প্ল্যাটফর্মে ডিজিটাল সব কিছু ডিজিটাল হয়েছে, এখন সব কিছু সম্ভব। ফেসবুক আপনার মনের ভাব মোবাইল সব কিছু বুঝতে পারে। ফেসবুকের পক্ষ থেকে আপনাকে সাজেস্ট করে আমার ভিডিও আপনার কাছে পৌঁছাবে, আমার ভিডিও আপনার কাছে পৌঁছাবে, তখন আমি আপনার ভিডিও যখন পাবো তখন লাইক করব, কমেন্ট করব। এই জন্য আপনি আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি আপনি দেখেন আপনার ফায়দা, এবং আমি আপনার ভিডিও দেখলে আমারও ফায়দা। আমি যে একটা কমেন্ট করব, আমি যে লাভ গিয়ে দিব, ওইটা আমার একটা রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার দেখলে আপনারও বাড়বে। এইভাবে ফেসবুকেরও ফায়দা, আপনারও ফায়দা, আমারও ফায়দা। তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনার আমার ফায়দা হয়, তাহলে আপনি আমার ভিডিও দেখতে সমস্যা কি? আপনার তো আরও লাভ। আপনি আমার ভিডিও দেখবেন, আপনার তো আরও লাভ। যেহেতু আপনার মোবাইলে এমবি আছে, আপনার একটা টাচ মোবাইল আছে, আপনি কিসের জন্য এমবি ভরেন? আপনি ভিডিও দেখার জন্য, কিংবা টিকটক ইউজ করার জন্য, ফেসবুক ইউজ করার জন্য, ইউটিউব ইউজ করার জন্য। তাহলে আমার না হয় আপনার কিংবা অন্য কারো তো ভিডিও ফেসবুকে ইউটিউবে আছে, তাহলে কেন ছাড় দিয়ে এটা দেখেন? আমি যে বিষয়ে কথা বলতেছি, আমি যে বিষয়ে কথা বলতেছি, এক নম্বর হচ্ছে আপনি আমার ভিডিও কেন দেখবেন? এই জন্য দেখবেন যে আমার ভিডিও আপনি দেখলে একটা এগ্রেজমেন্ট হবে, ডিল হবে ফেসবুকে আমার আপনার পক্ষ থেকে, ফেসবুকের পক্ষ থেকে আপনাকে সাজেস্ট করে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছাবে, আপনার ভিডিও আমার কাছে পৌঁছাবে। তদ্রূপ আপনার ভিডিও ভাইরাল হবে ফেসবুকে, অটোমেটিকলি আপনার ভিডিও ভাইরাল করে দেবে। এই জন্য আপনি আমার ভিডিও দেখবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন সবাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।